গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক মনির হোসেন হঠাৎই একটি ফোন কল পান। ফোনের ওপারের ব্যক্তি জানান, মনির ভাই, আপনাকে চাকরি করতে হবে তিরিশ বছর। আওয়ামী লীগ ক্ষমতায় ফিরলে এর পরিণতি ভালো হবে না। এমন হুমকি বাংলাদেশের ইতিহাসেই নতুন নয়, কিন্তু এবার হুমকির ধরন, ভাষা এবং লক্ষ্যবস্তু সবই বদলে গেছে। শুধু টুঙ্গিপাড়া এই পুলিশ কর্মকর্তা নন, রাজধানীর গুলশান থানার ওসিকেও প্রতিনিয়ত একই ধরনের ভয়ভীতি দেখানো হচ্ছে। প্রতিদিনই আসছে দফায় দফায় ফোন কল, অপরিচিত নাম্বার, বেশিরভাগই বিদেশি, বিশেষ করে ভারতীয় সিম থেকে। উদ্দেশ্য একটাই, পুলিশকে মানসিকভাবেই দুর্বল করা। সংশ্লিষ্ট সূত্র জানাচ্ছে, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীদের কিছু অংশ সোশ্যাল মিডিয়া ও ফোন দুই মাধ্যমেই পুলিশের বিরুদ্ধে এই ধরনের সাইকোলজিক অপারেশন চালাচ্ছে। কারণ তাদের নাশকতামূলক কার্যক্রম দমনে আইনশৃঙ্খলা বাহিনী যত কঠোর হচ্ছে, ততই তারা পুলিশকে বিভ্রান্ত করছে। এরকম সংক্ষিপ্ত, অশ্লীল ও ভীতিকর বাক্য দিয়ে হুমকি দেওয়া হচ্ছে মাঠের কর্মকর্তাদের। অনেকেই হুমকিকে পাত্তা না দিলেও প্রতিনিয়ত অজানা নাম্বার থেকেই ফোন পায় মানসিক চাপ বাড়ছে, জানান একাধিক কর্মকর্তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক সৈয়দ তানভীর রহমান বলেছেন, ভয় দেখানোর উদ্দেশ্য হল মানসিক চাপ সৃষ্টি করা, কিন্তু নিরাপত্তা নিশ্চিত থাকলেই এসব হুমকির বাস্তব কোনো শক্তি থাকে না। একই মত সাবেক আইজিপি নুরুল হুদার। তার ভাষায়, হুমকি দেওয়া নিজেই একটি অপরাধ, এমন ঘটনায় মামলা নেওয়া উচিত এবং তদন্ত জরুরি। সম্প্রতি পুলিশ অভ্যন্তরীণ এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই হুমকির বিষয়টি তোলা হয়। ডিআইজি রেজাউল করিম জানিয়েছেন, প্রতিনিয়ত ফোন কল দিয়ে আলাদা ইনকোয়ারি চলছে, প্রয়োজন হলে মামলা নেওয়া হচ্ছে। সিম কার্ড রেজিস্ট্রেশন ট্র্যাক করেই ইন্টারপোল পর্যন্ত যোগাযোগ প্রক্রিয়া শুরু করেছে। গোপন সূত্র বলছে, বেশ কিছু নম্বর ভারতের বিভিন্ন স্পুফিং সার্ভার ব্যবহার করে বাংলাদেশের নম্বরের মতো দেখানো হচ্ছে, যাতে আসল উদ্দেশ্য আড়ালে থাকে। বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী অতীতেও বহুবার এই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, কিন্তু এবার সেই বিষয়টি আরও জটিল, কারণ হুমকিগুলো আসছে দেশের বাইরে থেকে, অচেনা উদ্দেশ্য থেকে, সাইবার টুল ব্যবহার করে। তবে আইনশৃঙ্খলা বাহিনী বলছে, পুলিশ কোনোভাবেই হুমকির কাছেই নতি স্বীকার করবে না। সাইবার, ইন্টারপোল এবং গোয়েন্দা সংস্থার সমন্বয়ে প্রতিটি হুমকিকারী শনাক্ত করা হবে। বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তা এখন পর্যবেক্ষণের বিষয়, কিন্তু একটি বিষয় পরিষ্কার, রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীকে ভয় দেখিয়ে থামানো সম্ভব নয়।
দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।